প্রকৃতিপ্রেমীদের মন প্রকৃতির মতো সুন্দর হয়, এ কোনো কবির কথা নয়, আমার অনুভূতি। মাঠের বুকে থাকা সবুজের গন্ধ পাই আমি, আকাশের নীলে নীলে হারিয়ে গিয়ে মাঝে মাঝে অদ্ভুত হাসিও আমি। সাদা মেঘের দোলনায় দোল খাই, নীল আকাশের বিশালতায় স্বার্থপর মন কখন যেন উদার হয়ে যায়। কাশফুলের গহনা পরে নদীর দুধার যখন সৌন্দর্যে পরিপূর্ণ, সেই গন্ধের প্রেমে মাতোয়ারা হই। কাশফুলের স্পর্শে এক স্বর্গীয় সুখ অনুভূত হয়, যা মনকে কালিমা মুক্ত করে। সুখ দুঃখের মাঝে অটল হয়ে দাঁড়িয়ে বেঁচে থাকার মন্ত্র শেখায় পাহাড়, ভাগ করে নেয় আমার নিঃসঙ্গতাকেও। কিন্তু আজ শরতের সূচনা লগ্নে মন বেদনায় ভরে ওঠে অকালে ঝরে যাওয়া সদ্য ফোটা ফুলটির জন্য। ওগো বৃষ্টি, আজ যে তুমি কান্না হয়ে ঝরো, মাঠ ঘাট নদী নালা পূর্ণ তোমার অশ্রুধারায়। এত সবুজ নীলে মিশে তোমার ঝরার আওয়াজের মধ্যে শোনা যায় গোটা বিশ্বের সেই আওয়াজ, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।